এখন যেটা দায়িত্ব এসছে আমাদের সামনে, যে লড়াইয়ে আমাদেরকে চূড়ান্ত বিজয় অর্জন করতে হবে। আমাদেরকে সামনে যে নির্বাচন আছে সেই নির্বাচনে আমাদেরকে পরিপূর্ণ জয়লাভ করতে হবে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, একটা রাজনৈতিক দল ধর্মকে ব্যবহার করে যারা উনিশশো একাত্তর সালে আমাদের স্বাধীনতার বিরোধিতা করেছিল, সেই দলটি আজকে আবার সেই ধর্মকে সামনে নিয়ে এসে মানুষকে বিভ্রান্ত করে বিভিন্ন অপপ্রচার করে আজকে জনগণকে বিভ্রান্ত করতে চাইছে। এটা আমাদেরকে রুখে দাঁড়াতে হবে এবং তার জন্যে আমি জেনারেল আকবরকে ধন্যবাদ জানাতে চাই যে তিনি ইতিমধ্যে অনেকগুলো সেমিনার সিম্পোজিয়াম করেছেন। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের যে সাইবার যে সাইবারের যে কাজ করছেন। আমি মনে করি যে এই এই কাজটা হচ্ছে সবচেয়ে বড় কাজ এখন, কারণ সাইবার যুদ্ধে আমাদেরকে জয়ী হতে হবে। আমাদের বিরুদ্ধে আজকে যত অপপ্রচার চলছে সবই অপপ্রচারগুলো কিন্তু হচ্ছে এই সাইবার যুদ্ধে। তো এটাকে ওভারকাম করার জন্য আমাদের এদের হাতকে আরও শক্তিশালী করতে হবে। আমি মেজর হাফিজকে ধন্যবাদ জানাতে চাই, তিনি যে প্রস্তাবটি দিয়েছেন যে একটা ডিফেন্স সেল আমাদের দলের পক্ষ থেকে আমাদের তৈরি করা উচিত বলে, আমিও এটার সঙ্গে একমত। এবং সেখানে আমাদের যারা বিশিষ্ট আপনার যারা আছেন সশস্ত্র বাহিনীর, তাদেরকে নিয়ে আসা। এবং আমি মনে করি যে সশস্ত্র বাহিনীর প্রায় প্রতিটি সদস্য তারা সবাই একজন বিশেষজ্ঞ। তো তাদেরকে যদি আমরা বিভিন্ন কাজে, দলের কাজে, আপনার দেশকে রক্ষা করার কাজে আমরা যদি ব্যবহার করতে পারি, তাহলে নিশ্চয়ই আমরা বিএনপি উপকৃত হব।